manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে বাজার থেকে কিছু মাছ এনেছিলাম। তোমরা এর আগের ভিডিওতে কিন্তু এই মাছেরই কিছু রেসিপি দেখে নিয়েছো, তো তোমাদেরকে এটা দেখানো হয়নি আমি কি কি মাছ এনেছিলাম। তো চলো বেশি কথা না বলে দেখে নিই কি কি মাছ এনেছি। ছেলে খাবে বলে সেরকম মাছ বাজারে ভালো ছিল না। আসলে আমি চেষ্টা করি ছেলেকে একটু ছোট সাইজের মাছ খাওয়াতে, কারণ সবসময় এটাই জেনে এসেছি জ্যান্ত ছোট মাছ বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য ভীষণ উপকারী। কিন্তু সত্যি কথা বলতে বাচ্চারা জ্যান্ত মাছ খাবে, তাতে প্রচুর কাঁটা থাকবে, এটা ভীষণ একটা সমস্যাদায়ক কাজ। তো যার জন্য ওকে ওই বড় বড় মাছগুলো এনেই খাওয়াতাম। একেবারে যে জ্যান্ত মাছ খাওয়াইনি তা না, ওই শিঙি মাছ যেটায় খুব বেশি কাঁটা থাকে না, এই মাছগুলো আনতাম। কিন্তু দেখো ও তো বড় হচ্ছে আর ওর মুখের স্বাদও কিন্তু বদলাচ্ছে, আর সব রকম মাছের সাথে তোকে পরিচিতও হতে হবে। তো ওর জন্য দেখো নিয়ে এসেছিলাম সুমতো বাটা মাছ। সাইজগুলো কিন্তু বেশ বড় আর দেখতেও খুব ভালো লাগছিল। আর বড়দের জন্য নিয়ে এসেছিলাম ভোলা মাছ, আমুদি মাছ আর চিকেন, তো আর lote mach. ও এটাই বলতেই পারিনি, lote mach. Lote মাছটা কিন্তু আমরা মোটামুটি সবাই ভালোবাসি, শুধু আমার বর খেতে ভালোবাসে না। এমনকি তোমরা বিশ্বাস করবে না, আমার ছেলেকে কিন্তু আমি ডাল ভাত মেখে তার সঙ্গে একটুখানি lote mach নিয়ে খাইয়ে দিয়েছি। ও কিন্তু দেখলাম দিব্যি খেলো, তো তার মানে বুঝলাম ও lote মাছটাও খাবে। অ্যাকচুয়ালি ও কিন্তু মাছ ভক্ত, মানে আমার শ্বশুর বাড়ির, মানে শ্বশুর বাড়ি মিন্স শ্বশুর মশাইয়ের বাড়ির সবাই কিন্তু বলতে পারো ভীষণ মাছ ভক্ত। তো ও কেন ব্যতিক্রম হবে? শুধুমাত্র আমার বরকেই দেখলাম যে মাছ খেতে অত ভালোবাসে না। আর আমার কথা বাদই দাও, আমি তো বরাবরই খুব একটা মাছ খেতে পছন্দ করি না। তো যাই হোক, তো lote মাছটা কিন্তু একদম ঝালে ঝোলে করা হয়েছিল। আর ভোলা মাছটাও কিন্তু মা সর্ষে দিয়ে করেছে। ভোলা মাছ আমি খাইনি, কিন্তু lote মাছটা কিন্তু দারুণ হয়েছিল। তবে হ্যাঁ, বলে রাখি, প্রথম দিন যে মাছটা করেছিলাম, মানে যেদিন আমার মাসি শাশুড়ি আসবে বলে, ভিডিওটা তো আমি অনেক পরে এডিট করছি, সেই জন্য তোমাদেরকে আমি বলতে পারছি যে এটা অ্যাকচুয়ালি কিভাবে রান্না করেছি। তো lote মাছটা কিন্তু যেদিনকার মাসি শাশুড়ি এসেছিল সেদিনকার রান্না করেছিলাম, তার থেকে বেশি ভালো হয়েছিল পরের দিন, কারণ সেদিনকার মাছের পরিমাণটা ছিল একদমই কম আর প্রথম দিন ছিল অনেকটা। আর সবসময় একটা কথা মাথায় রাখবে বা জানবে, সেটা হলো অল্প জিনিস কিন্তু সর্বদাই খুব টেস্টি হয়, মানে রান্নার ক্ষেত্রে আমি বলছি। অল্প করে যে কোনো রান্না করবে খুব সুন্দরভাবে কিন্তু সেটা খেতেও হয় এবং করতেও কিন্তু খুব সুবিধা। আর বেশি কোয়ান্টিটি বেশি মানেই হচ্ছে জিনিসটা কেচিয়ে যাওয়া, আমার কাছে অন্তত। প্রথম দিন কিন্তু লোটে মাছটা মোটামুটি হয়েছিল, একেবারে কিন্তু খারাপ হয়নি। মানে লোটে মাছটা কিন্তু আমি খুব খারাপ করি এরকম ব্যাপারই না, যেমন করে রান্না করা যাক না কেন লোটে মাছ লোটে মাছ, পেঁয়াজ রসুন পড়ে গেলেই কিন্তু আলাদাই একটা ওর স্বাদ চলে আসে। তো এটাই। আর মাংসটা করেছিলাম আগের দিন, কারণ আমার বর খাবে না, সবার কথাই তো মাথায় রাখতে হবে। তো ও তো এখান থেকে কোনো মাছই ছুঁয়েও দেখবে না, সেই জন্য মা আগের দিন ওর জন্য চিকেনটা করে রেখেছিল। তো আমরা কিন্তু মাছ যখন বাজার থেকে আনি সেটা কিন্তু খুব সুন্দর করে ধুই। মানে আমি জানি না যে আমাদের মতো কজন এরকম ভাবে এত সময় নিয়ে মাছ মাংস ধোয়, বিশ্বাস করো সত্যি আমি জানি না। আমরা কিন্তু মাছ অন্তত 4 থেকে 5 বার ধোবো। আর হ্যাঁ, এই ধরনের মাছ মানে ভোলা মাছ বলো, আমুদি মাছ বলো, মানে ভোলা মাছের গায়ে তো খুব হালকা হালকা আঁশ থাকে, সেই আঁশগুলো কিন্তু হালকা আঁশ, মোটা আঁশের কথা বলছি না, পাতলা পাতলা আঁশ, যে পাতলা পাতলা আঁশের কথা বলছি। ওই যে হাতের যে গ্রাইন্ডার থাকে না, যেটা দিয়ে আমরা আদা টাদা ঘষে দিই, সেটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে ঘষে দিলে না একটুও কোনো আঁশ থাকে না। তো আমাকে আমার শাশুড়ি মা এভাবেই শিখিয়ে দিয়েছেন যে এভাবে মাছ ধোবে, দেখতে খুব সুবিধাও হবে আর মাছের আঁশটাও থাকবে না। তো আমি কিন্তু ভোলা মাছ, তারপর হচ্ছে বাটা মাছ, এই মাছগুলো কিন্তু ঠিক এরকম ভাবেই পরিষ্কার করেছি। আর চিকেনটাও কিন্তু খুব সুন্দর একটা একটা করে ধরে ধরে কিন্তু পরিষ্কার করি কলের তলায় নিয়ে। জানি হয়তো এভাবে মাংস দিলে টেস্ট চলে যায়, কিন্তু ওই যে একটুখানি আমরা পরিষ্কারের বাতিক আছে। তবে হ্যাঁ, খাসির মাংস আনলে কিন্তু একটু আমাদের পক্ষে চাপ হয়ে যায়, কারণ খাসির মাংস তো এত ধোয়া যায় না। সেই জন্য খাসির মাংস খুব ভালো করে বাছাই করে একবারই ধুই, একদম বলেই দিলাম। আর আমরা কিন্তু জানতাম না যে খাসির মাংস সর্ষের তেল দিয়ে কাটে। মানে আমার বিয়ের সময় শ্বশুরবাড়ির তরফ থেকে যখন খাসির মাংস আনতে গেছিল, কত লিটার যেন তেল নিয়ে গেছিল শুধু খাসির মাংস মানে ওটাকে পরিষ্কার করার জন্য। আর আমার বাপের বাড়ির ক্ষেত্রে সেটা হয়নি, আমার বাপের বাড়িতেও খাসির মাংসই করেছিল, কিন্তু সেরকম কিছু ব্যাপার ছিল না, একই জায়গা থেকে কিন্তু মাংসটা এসছে। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো, কারণ তোমরা এর আগে ভিডিওগুলো দেখেই নিয়েছো যে আমি একটা বিশেষ কাজের জন্য ইট ভাটায় গেছিলাম। তো এই মাছ টাছ ধুয়ে পয় পরিষ্কার হয়ে স্নান টান করে টোরে নিয়ে কিন্তু দেখো আমি রেডিও হয়ে গেছি আমার মেসো শ্বশুরের অপেক্ষায়, কারণ ওনার সঙ্গেই তো যাবো ইট ভাটায়। তো চলো আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করো ভিডিওটা। শেয়ার করলে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু এই ভিডিও দেখতে পারবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসবো।